অফার প্রাইস আমাদের কাছে পেয়ে যাবেন অনলি তেরোশো টাকায়।
তেরো।
আমি দেখাচ্ছি, দেখেন খুবই ফ্লেক্সিবল, খুবই ফ্লেক্সিবল, সাইজ অ্যাভেলেবল পাচ্ছেন উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, আর অফার প্রাইসে কিন্তু চোদ্দশো টাকায় পেয়ে যাচ্ছেন।
ওয়াও, এটা কিন্তু খুবই ফ্লেক্সিবল লোফার্স, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন
দেখেন এগুলো ক্লিয়ারেন্স অফারে পাচ্ছেন অনলি সাতশো টাকা।
চোদ্দশো টাকায়। ওকে,
দেখেন সবই সব সাইজ অ্যাভেলেবল উনচল্লিশ থেকে তেতাল্লিশ, তার প্রাইসে পাচ্ছেন অনলি দেড়শো টাকায়।
আর সাইজ কি সবগুলো অ্যাভেলেবেল আছে? অনলি তেইশশো টাকা। ওকে, সাদা কালার ঢাকায়া ভাইদের জন্য মাত্র আটশো টাকায়,
আছে অনলি আটশো টাকা। হ্যাঁ, অনলি আটশো টাকায় কিন্তু পেয়ে যাবেন। দেখেন ছয় মাসে। হ্যাঁ, স্কুল কলেজে নতুন করে বলতে হবে, স্কুল কলেজে যারা পড়াশোনা করেন, চাকরি ভাইবা দিতে যান, তারা কিন্তু হ্যাঁ তাদের জন্য বেস্ট কালেকশন।
তাদের জন্য এটা বেস্ট কালেকশন। আসসালামু আলাইকুম দর্শক, আমি আজকে চলে আসছি নিউ মার্কেট সিটি কমপ্লেক্স মার্কেটে, যেটাকে বিশ্বাস বিল্ডার্স মার্কেট নামে অনেকে চিনে থাকেন। তো বিশ্বাস বিল্ডার্স মার্কেটের দ্বিতীয় তলায় তেরাশি এবং ছিয়াশি নাম্বার দোকানে ইকো পেয়ারে আমি চলে আসছি। এবং ইকো পেয়ারে আসলে কিন্তু আপনারা এই ধরনের চামড়ার জুতো পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকায়। কি বলেন কামরুজ্জামান ভাই,
হ্যাঁ হ্যাঁ সাতশো টাকায়, পাঁচশো টাকায়, যার যেটা পছন্দ সাইজ অনুযায়ী নিতে ধামাকা অফারে থাকবে, তো তার জন্য সম্পূর্ণ ভিডিও দেখতে হবে।
মানে আজকে ধামাকা অফার দিবেন তো? তো চলুন শুরু করি আমাদের আজকে ভিডিও।
কি দিয়ে শুরু করব? তো এখন এখানে তো বিভিন্ন ধরনের কালেকশন আছে। প্রথমে আমরা প্রিমিয়াম গ্রেডের কিছু স্যান্ডেল দেখাই।
আচ্ছা, প্রিমিয়াম গ্রেডের স্যান্ডেল,
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন জেড ফুডস এর ভিতরে খুবই সুন্দর কালেকশন কিন্তু, মানে নিউ জেনারেশন যারা আছে তাদের চাহিদা অনুযায়ী কিন্তু দেখেন দুইটা কালার আমরা নিয়ে আসছি।
ওকে,
সম্পূর্ণ চায়না সোলের ভিতরে করা, সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। এগুলো কিন্তু অফার প্রাইস আমাদের কাছে পেয়ে যাবেন অনলি তেরোশো টাকায়।
তেরোশো টাকা মাত্র।
হ্যাঁ তেরোশো টাকায়। তারপরে দেখেন এই যে নতুনের ভিতরে খুবই সুন্দর জোস একটা কালেকশন, এটাও কিন্তু সাইজ অ্যাভেলেবল পাচ্ছেন উনচল্লিশ থেকে চুয়াল্লিশ।
আর কি আছে? ওকে,
এগুলা কিন্তু যাদের পায়ের গোড়ালিতে সমস্যা তারা কিন্তু অনায়াসে ব্যবহার করতে পারবেন।
ইনসোল গুলো সফট হবে না?
এটার সুবিধা হচ্ছে ভাই দুই ভাবে কিন্তু ইউজ করা যাবে। দেখেন হ্যাঁ হ্যাঁ টু ইন ওয়ান দুই ভাবে ইউজ করা যাবে, ফিতা ছাড়া ফিতা সব ব্যবহার করতে পারবেন।
Two in one style. Okay, খুবই চমৎকার,
চায়না সোলের ভিতরে পাচ্ছেন, অফার প্রাইসে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনলি তেরোশো টাকায়।
অনলি তেরোশো টাকায়।
হ্যাঁ তারপরে দেখেন এই যে সুন্দর একটা কালেকশন, এটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, ব্যাক স্ট্র্যাপের মধ্যে অনেক কালেকশন পেয়ে যাবেন
হ্যাঁ এটাও কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি তেরোশো টাকায়।
তেরোশো টাকায়।
তারপরে দেখেন এই যে এই যে দেখেন খুবই সুন্দর জোস এবং দুইটা, হ্যাঁ খুবই ট্রেন্ডি রয়্যাল কুবরার ভিতরে, এই দুইটা কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি তেরোশো টাকায়।
ট্রেন্ডি কালেকশন এগুলা, অনলি তেরোশো টাকায়।
তারপরে এই যে ক্লার্কের ভিতর দুইটা কালেকশন আছে, তেরোশো টাকায় কিন্তু পারচেস করতে পারবেন। সাইজ অ্যাভেলেবল আছে তেরোশো টাকায়।
ক্লার্কের স্যান্ডেল পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র তেরোশো টাকায়,
হ্যাঁ সাইজ অ্যাভেলেবল উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। সোলটা দেখেন চায়না সোলের ভিতরে খুবই হালকা, হালকার ভিতরে যারা চাচ্ছেন তারা কিন্তু অনায়াসে নিতে পারেন। যাদের পায়ের গোড়ালিতে সমস্যা তারা কিন্তু এই জুতা ইউজ করতে পারেন। খুবই সুন্দর জোস একটা কালেকশন, এটা দেখেন খুবই জোস।
মানে ডক্টর কমফোর্ট সিরিজের প্রোডাক্ট,
হ্যাঁ এটা এইগুলাও কিন্তু দেখেন খুবই নরম আর দুই ভাবে ইউজ করতে পারবেন।
টু ইন ওয়ান স্টাইলে। ওকে,
হ্যাঁ হ্যাঁ টু ইন ওয়ান দুই ভাবে ইউজ করতে পারবেন, খুবই সুন্দর। চামড়া কিন্তু খুবই নরম আর সোলটাও কিন্তু খুবই সফট। আর এই যে দেখেন খুবই হালকার ভিতরে কিন্তু হ্যাঁ অফার প্রাইসে তেরোশো টাকায় পেয়ে যাবেন।
একবারে লাইটের মধ্যে। ওকে,
তারপরে দেখেন ফিতা ছাড়া কিন্তু বেশ কিছু কালেকশন আমাদের কাছে আছে।
দুই ফিতার মধ্যে স্যান্ডেল, স্যান্ডেল আইটেম তেরোশো টাকায়।
হ্যাঁ দুই ফিতার ভিতরে এগুলো কিন্তু তেরোশো টাকা পারচেস করতে পারবেন। সোল কিন্তু খুবই হালকার ভিতরে পাচ্ছেন।
মানে এগুলো একটুখানি প্রিমিয়াম গ্রেডের স্যান্ডেল, এই কারণে প্রাইসটা একটু বেশি,
হ্যাঁ হ্যাঁ তেরোশো টাকায় পেয়ে যাবেন। তারপরে দেখেন এই যে এইদিকেও কিন্তু বেশ কিছু কালেকশন আছে, এগুলো কিন্তু তেরোশো টাকায় পেয়ে যাবেন। খুবই সুন্দর, প্রত্যেকটা কিন্তু দুইটা।
তেরোশো টাকা মাত্র। ওকে
এই যে এটা কিন্তু আরো সুন্দর একটা প্রোডাক্ট, দেখেন সোলটা দেখেন, হ্যাঁ ফুল ব্ল্যাক এর ভিতরে, তারপরে মাস্টার কালারের ভিতরে খুবই সুন্দর।
ওকে, ফুল ব্ল্যাক এর মধ্যে, খাকি কালারের মধ্যে,
অফার প্রাইসে কিন্তু তেরোশো টাকায় পেয়ে যাবেন। তারপরে দেখেন যারা রাফ টাফ ইউজ করবেন, মানে রেগুলার ইউজ করার জন্য জুতা খুঁজতেছেন, তারা কিন্তু অনায়াসে আমাদের শপে চলে আসবেন। এই যে নরম চামড়ার ভিতরে খুবই সুন্দর, হ্যাঁ খুবই সফট কমফোর্টেবল, আর প্রত্যেকটা জুতা কিন্তু সুন্দরভাবে সুইং করা আছে।
এই লোফার গুলো, আচ্ছা এগুলো সফট চামড়া হবে না? এগুলো কি স্টিচ করা আছে ভাই?
দেখেন সাইজ অ্যাভেলেবল পাচ্ছেন উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, আর অফার প্রাইসে কিন্তু পেয়ে যাবেন অনলি চোদ্দশো টাকা।
ওয়াও,
দেখেন নতুনের ভিতরে দেখেন এই যে এটা কিন্তু শাইনিং করবে, এই চামড়া শাইনিং করে, নতুনের ভিতরে বাকেল সিস্টেম আছে, খুবই সুন্দর।
চোদ্দশো টাকায়। আচ্ছা
অফার প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি চোদ্দশো টাকা।
ওকে,
হ্যাঁ খুবই ফ্লেক্সিবল কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে।
চোদ্দশো টাকা মাত্র না? ঠিক আছে। সাইজ আছে এগুলাতে ভাই?
হ্যাঁ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। দেখেন ব্ল্যাক লাভার যারা আছেন তারা কিন্তু হ্যাঁ যে কোনো প্রান্তে বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবে।
আর আপনারা কি মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি করে থাকেন?
জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে পছন্দ অনুযায়ী জুতার ছবি দিবেন, সারা বাংলাদেশে কিন্তু ঘরে বসে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এটার ভিতরে কিন্তু তিনটা কালার ভেরিয়েন্ট আছে, প্রত্যেকটা জুতা কিন্তু সুন্দরভাবে সুইং করা আছে, হ্যাঁ স্টিচিং করা আছে নতুনের ভিতরে, খুবই ফ্লেক্সিবল।
আচ্ছা, প্রত্যেকটাতে স্টিচিং করা আছে।
আমি দেখাচ্ছি, দেখেন খুবই ফ্লেক্সিবল, খুবই ফ্লেক্সিবল।
ওয়াও, এটা কিন্তু খুবই ফ্লেক্সিবল লোফার্স এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন
সাইজ অ্যাভেলেবল পাচ্ছেন উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, আর অফার প্রাইসে কিন্তু চোদ্দশো টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন এগুলো ফর্মালি ইউজ করবেন, প্লাস হচ্ছে ক্যাজুয়ালি যেভাবে ইচ্ছে ইউজ করতে পারবেন, চোদ্দশো টাকায় পেয়ে যাবেন।
চোদ্দশো টাকায়। ওকে, আচ্ছা চোদ্দশো টাকা করে,
রাফ টাফ ইউজ করার জন্য কিন্তু বেস্ট।
মানে এটা কি ঈদের অফার দিয়ে দিলেন চোদ্দশো টাকায়?
হ্যাঁ হ্যাঁ ঈদের অফার মানে ধামাকা অফার। এই দেখেন সোলটা দেখেন, দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, চোদ্দশো টাকায় পাচ্ছেন।
চোদ্দশো টাকায়। ওকে,
তারপরে দেখেন এই যে বাকেল সহ কিন্তু এই দুইটা সুন্দর কালেকশন, কফি আর হচ্ছে হ্যাঁ চামড়ার বাকেল।
আচ্ছা চামড়ার বাকেল না,
দেখেন সুন্দরভাবে স্টিচিং করা আছে, আর দেখেন এখানেও কিন্তু সুন্দরভাবে ডিজাইন করা আছে। অফার প্রাইসে কিন্তু চোদ্দশো টাকায় পেয়ে যাবেন।
ডিজাইন করা আছে,
সাইজ অ্যাভেলেবল উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। এখন একটা জুতা দেখাবো, দেখেন দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
ফুল খাকি কালার,
হ্যাঁ এটা কিন্তু ডিজাইন করা আছে সুন্দর, মানে মাস্টার কালার ভিতর খুবই সুন্দর সুইং করা আছে। এটাও কিন্তু অফার প্রাইসে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি চোদ্দশো টাকায়।
চোদ্দশো টাকা
তারপরে দেখেন বাকেল সহ এটাও কিন্তু চোদ্দশো টাকায় পেয়ে যাবেন, খুবই সুন্দর। প্রত্যেকটা জুতা দেখলে মানে মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন এই যে এটার ভিতরে কিন্তু পাঁচটা কালার ভেরিয়েন্ট আছে, খুবই সুন্দর। যারা আনকমন কালার পছন্দ করেন তারা কিন্তু আমাদের শপে চলে আসবেন। যারা রাফ টাফ ইউজ করবেন জুতা, তো রেগুলার ইউজ করার জন্য ভালো মানের জুতা খুঁজতেছেন, কিন্তু যারা রেগুলার লাস্টিং মানে লাস্টিং খুঁজতেছেন বেশি দিন জুতা পরবেন, তারা কিন্তু অনায়াসে চলে আসবেন চলে আসবেন আমাদের শপে।
তাদের জন্য
এগুলো কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি চোদ্দশো টাকায়।
অনলি চোদ্দশো টাকায়। ওকে,
সুইট সুইট লাভার যারা আছেন দেখেন সুইটের এই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমাদের কাছে চলে আসছে।
সোয়েট লেদারের মধ্যে ভাই, এগুলো চামড়া তো ভাই?
হ্যাঁ সুইট লেদার, হ্যাঁ চামড়া হান্ড্রেড পার্সেন্ট সুইট লেদারের অফার প্রাইসে চোদ্দশো টাকায় পেয়ে যাচ্ছেন। বিভিন্ন কালার ভেরিয়েন্ট আছে, দেখেন একটা একটা করে দেখে দিচ্ছি, খুবই সুন্দর কিন্তু প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর।
এই যে চমৎকার কালার কালেকশন কিন্তু ইকো পেয়ারে অ্যাভেলেবেল আছে প্রত্যেকটার কিন্তু।
হ্যাঁ খুবই সুন্দর, এটা তো আরো জোস ইউনিক একটা কালার।
আচ্ছা, অ্যাশ কালার, চকলেট কালার।
দেখেন এটাও কিন্তু মানে বাকেল ছাড়া কিন্তু তিনটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে আছে। প্রত্যেকটা কিন্তু সাইজ অ্যাভেলেবল উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, অফার প্রাইসে হ্যাঁ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ অফার প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি চোদ্দশো টাকায়।
আচ্ছা দেখি প্রত্যেকটাতে সাইজ আছে চোদ্দশো টাকা মাত্র। ওকে,
তারপরে দেখেন নতুনের ভিতরে আরো জোস একটা কালেকশন আমাদের কাছে চলে আসছে। এটা কিন্তু শাইনিং করে চামড়া, দেখেন দুই দিকে দুই কালার হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটাও কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন, সুন্দর সুইং করা আছে, অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা মাত্র।
তারপরে দেখেন এই যে আনকমন একটা প্রোডাক্ট ব্ল্যাক, হ্যাঁ অলিভ আর হচ্ছে হোয়াইটের কম্বিনেশন করা, এটাও কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি চোদ্দশো টাকায়।
এটা হোয়াইটের মধ্যে, অলিভার হোয়াইট।
এই যে হ্যাঁ এগুলা কিন্তু সোল এক বছরের গ্যারান্টি সহকারে পাচ্ছেন।
আর এগুলাতে কি ভাই গ্যারান্টি দিচ্ছেন?
দেখেন মাস্টার কালার, এটা দেখলে আরো মাথা নষ্ট হয়ে যাবে।
রাফ টাফ ইউজ করার জন্য বেস্ট।
ওকে, কমফোর্টেবল জুতা, ফ্লেক্সিবল অনেক।
চামড়া কিন্তু খুবই কমফোর্টেবল, আর থ্রি পার্ট লেয়ারের চামড়া কিন্তু ইউজ করা হয়েছে, প্রত্যেকটাই খুবই সুন্দর, ইউনিক, যেটা দেখবেন মাথা নষ্ট হয়ে যাবে।
ওকে, এই প্রত্যেকটাতে থ্রি পার্ট লেদার ব্যবহার করা।
হ্যাঁ, থ্রি পার্ট লেদার ব্যবহার করা। এই যে দেখেন চায়না সোলের ভিতরে, সোল ফেটে গেলে টাকা ফেরত, এক বছরের গ্যারান্টি সহকারে পাচ্ছেন।
ওকে,
তারপরে দেখেন এখানে কিন্তু এই যে হাফ শুর বিশাল সমাহার।
হাফ সোল বিশাল সমাহার,
হ্যাঁ, আপনারা আপনাদের জন্য ধামাকা একটা অফার থাকবে হাফ শুর উপরে। দেখেন খুবই সুন্দর, এটার ভিতরে কালার ভেরিয়েন্ট আছে, দেখেন আমি একটা একটা করে দেখাই দিচ্ছি। এগুলো প্রত্যেকটাই কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে অনলি আটশো টাকা।
সাদা কালার ঢাকাইয়া ভাইদের জন্য মাত্র আটশো টাকায়।
হ্যাঁ, অনলি আটশো টাকায় কিন্তু পেয়ে যাবেন। দেখেন ছয় মাসের, হ্যাঁ ছয় মাসের সোল গ্যারান্টি সহ আটশো টাকায় পেয়ে যাবেন।
আর সাইজ আছে ভাই?
সাইজ উনচল্লিশ থেকে তেতাল্লিশ, আটশো টাকায় পেয়ে যাচ্ছেন।
ওকে,
যেটা নেবেন অনলি আটশো টাকায়। দেখেন সুন্দর সুন্দর কালেকশন আটশো টাকায় পেয়ে যাবেন। এটাও কিন্তু খুবই সুন্দর, আটশো টাকায় পেয়ে যাবেন। এই যে এটাও কিন্তু খুবই সুন্দর, আটশো টাকায় পেয়ে যাবেন। তারপরে দেখেন যেটা দেখবেন সেটা মাথা নষ্ট হয়ে যাবে। সোল ক্যাটাগরি দেখলে আরো মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন ছয় মাসের গ্যারান্টি সহকারে পাচ্ছেন।
গ্রিপাবল সোল না?
হ্যাঁ, এটাও কিন্তু গ্যারান্টি সহকারে পাচ্ছেন অনলি আটশো টাকায়, ছয় মাসের গ্যারান্টি।
কয় মাসের গ্যারান্টি ভাই? ছয় মাসের গ্যারান্টি।
তারপরে দেখেন আরো কমাই দিচ্ছি, দেখেন পাঁচশো টাকায় জুতা পাচ্ছেন। দেখেন হ্যাঁ, অনলি পাঁচশো টাকা।
পাঁচশো টাকায় চামড়ার স্যান্ডেল, এগুলো চামড়ার তো ভাই সব, মানে অথেন্টিক লেদারের।
হ্যাঁ ভাই, হান্ড্রেড পার্সেন্ট আমরা হ্যাঁ অথেন্টিক লেদারে দেখেন এই যে এত সুন্দর সুন্দর কালেকশন পাঁচশো টাকায় কিন্তু দিয়ে দিচ্ছি।
এগুলা কিন্তু সব জেনুইন লেদারের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র পাঁচশো টাকায়।
আর সোলটা দেখেন, সোল দিয়ে মাথায় বাড়ি দিলে মাথা ফেটে যাবে, সোল কিছু হবে না।
মানে এত হেভি সোল দিছেন।
হ্যাঁ, হেভি সোল।
ওকে, এগুলাতে সাইজ আছে ভাইয়া?
তারপরে দেখেন এগুলো, হ্যাঁ হ্যাঁ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, দেখেন অফার প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এটা দিয়ে কিন্তু মারামারি করতে পারবেন।
কি বলেন?
হ্যাঁ, মারামারি করতে পারবেন। যারা মারামারি করতে চান তারা কিন্তু এগুলো নিতে পারেন। দেখেন সোল দেখেন খুবই শক্ত কিন্তু।
আচ্ছা, খুবই আর কি ভালো টিকবে।
আর এইদিকে কিন্তু কমফোর্ট আছে। এগুলো কিন্তু প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবল পাচ্ছেন উনচল্লিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা,
আর অফার পেয়ে যাবেন অনলি পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকায় চামড়ার স্যান্ডেল।
হ্যাঁ, আরো পাঁচশো, হ্যাঁ পাঁচশো টাকায়।
ওকে,
তারপরে এই যে দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, এটাও কিন্তু পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, অনলি পাঁচশো টাকায়।
পাঁচশো টাকায় এরকম চমৎকার কালেকশন গুলা অফারে আপনারা ইকো পেয়ারে পেয়ে যাবেন।
তারপরে দেখেন ফিতু, এই যে ফর্মালের কিছু ফর্মালের কিছু কালেকশন আছে। এই যে দেখেন এত সুন্দর ডাইস করা আছে।
এটা কি ডার্বির মধ্যে না ভাই?
হ্যাঁ, ডার্বির ভিতর খুবই সুন্দর। এটাও কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি সতেরোশো টাকা। সাইজ অ্যাভেলেবল উনচল্লিশ থেকে চল্লিশ।
সতেরোশো টাকা মাত্র,
ডাবল বঙ্কের ভিতরে এত সুন্দর একটা ফ্যাশনেবল প্রোডাক্ট, এটাও কিন্তু আজকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছে অনলি সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। ওকে, ভালো মানের সোল ব্যবহার করা হয়েছে,
দেখেন সোল কিন্তু খুবই হ্যাঁ খুবই ভালো মানের সোল ব্যবহার করা হয়েছে। তারপরে দেখেন এই যে এখানেও কিন্তু এটা দেখেন, মানে যারা একদম সিম্পলের ভিতরে চাচ্ছেন তারা কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারেন। এগুলো কিন্তু খুবই ফ্লেক্সিবল ভাই, প্রত্যেকটা কিন্তু খুবই ফ্লেক্সিবল।
ফর্মালি কলেজ ড্রেস হিসাবেও ব্যবহার করা যাবে। আচ্ছা, প্রত্যেকটা ফ্লেক্সিবলের মধ্যে থাকবে,
হ্যাঁ, অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি সতেরোশো টাকায়। তারপরে দেখেন এই যে অক্সফোর্ড লাভার যারা আছেন এই সুন্দর কালেকশনটা কিন্তু নিতে পারেন। স্কুল কলেজে নতুন করে বলতে হবে, স্কুল কলেজে যারা পড়াশোনা করেন, চাকরি ভাইবা দিতে যান, তারা কিন্তু হ্যাঁ তাদের জন্য বেস্ট কালেকশন।
তাদের জন্য এটা বেস্ট কালেকশন।
সাইজ পাবেন উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ, অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি সতেরোশো টাকায়।
ওকে, অনলি সতেরোশো টাকা।
তারপর বেল্টের দেখেন হিউজ কালেকশন আছে, এগুলো কিন্তু অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর কালেকশন।
আচ্ছা, বেল্ট গুলোও কি অফারে দিচ্ছেন? আপনার দোকানে বেল্টে অফার চলতেছে ছয়শো টাকা।
হ্যাঁ, অফারে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, অফার চলতেছে অনলি ছয়শো টাকা। যেটা নেবেন থ্রি পার্ট লেয়ারের ভালো মানের। অনেকে কিন্তু ভিতরে চামড়া না দিয়ে অন্য কিছু দিয়ে মানে কম টাকায় বিক্রি করে, কিন্তু এগুলো আমরা কোনো ধরনের ডুপ্লিকেট করা হয় নাই সব।
আচ্ছা, ফোম টম ইউজ করা হয়। এগুলা কি কুরিয়ারের মাধ্যমে সেল করেন?
হ্যাঁ, সারা বাংলাদেশে ঘরে বসে আমাদের প্রোডাক্ট পেয়ে যাবে। জাস্ট মানে বললেই হবে কোন ক্যাটাগরি নিবে, পছন্দ অনুযায়ী জুতার ছবি দিবে। তারপরে দেখেন নতুনের ভিতরে জোস একটা কালেকশন নিয়ে আসছি, ব্ল্যাক লাভার যারা আছেন, যারা বাইকার লাভার আছেন বিভিন্ন জায়গায় ঘুরতে যান, হ্যাঁ ক্যাপসুলের ভিতরে, অরিজিনাল ক্যাপসুলের ভিতরে এটা কিন্তু অফার প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি তেইশশো টাকায়, অনলি তেইশশো টাকা।
এটা তো বুটের কালেকশন ভাই। এটা ক্যাটের সোলের ভাই, সোলটা দেখান। তেইশশো টাকায়,
রেগুলার প্রাইস ছিল আঠাশশো টাকা।
আঠাইশশো টাকার প্রাইজের প্রোডাক্ট তেইশশো টাকায় পেয়ে যাচ্ছেন।
তারপরে দেখেন এটার ভিতরে কিন্তু কালার ভেরিয়েন্ট আছে, দেখেন এই যে সুন্দর, হ্যাঁ এটাও কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন অনলি তেইশশো টাকা।
চকলেট কালার অনলি তেইশশো টাকা। ওকে,
তারপরে দেখেন এই যে এটার ভিতরে দুইটা কালার ভেরিয়েন্ট আছে, হ্যাঁ চেলসির ভিতর দুইটা কালার ভেরিয়েন্ট আছে, আমি দেখাই দিচ্ছি।
চেলসির মধ্যে যারা বাইক রাইডার ভাই আছেন তাদেরকে বলছি,
তারা দেরি না করে আমাদের শপে চলে আসবেন, তো স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন। যারা অনলাইনে নেবেন অফার প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি তেইশশো টাকায়।
খুব সুন্দর প্রোডাক্ট, খুব সুন্দর, অনলি তেইশশো টাকা। ওকে,
যেটা নেবেন তেইশশো টাকায় পেয়ে যাচ্ছেন। নতুনের ভিতরে দেখেন আরো সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি, এই যে এটাও কিন্তু তেইশশো টাকায় পেয়ে যাবেন। সোল কিন্তু খুবই গ্রিপি সোল, ওয়েস্টার্ন স্টাইলে করা।
তেইশশো। আচ্ছা, এটার মধ্যে কি কি কালার আছে?
তারপরে দেখেন ওয়েস্টার্ন, এই যে ভাই কালার দেখাচ্ছি একটা একটা করে, খুবই সুন্দর। যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করবেন।
ওকে, আর এখানে ব্ল্যাক কালারও দেখা যাচ্ছে অনেকগুলো বুট।
তারপরে তারপরে দেখেন এই যে জোস একটা কালেকশন, এটা কিন্তু দিচ্ছি অনলি উনিশশো টাকায়।
এটা কি একদম নতুন ভাই?
হ্যাঁ উনিশশো টাকায় দিচ্ছি, হ্যাঁ অনলি উনিশশো টাকায় পাচ্ছেন।
উনিশশো টাকায় বুট। ওয়াও,
মানে এই যে এগুলো কিন্তু প্রাইসটা বলা হয়নি, উনিশশো টাকায় পাচ্ছেন। সাইজ অ্যাভেলেবল উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, উনিশশো টাকায়, অনলি উনিশশো টাকায়।
এগুলো উনিশশো টাকা না ভাই?
তারপরে দেখেন এটা নতুনের ভিতরে ওয়েস্টার্ন স্টাইলে, মানে ফিতা বাঁধার পরে এখানে কিন্তু স্টাইল করে পাচ্ছেন অনলি উনিশশো টাকা, উনিশশো টাকায় পারচেস করতে পারবেন।
আচ্ছা, এটাও কি ভাই উনিশশো টাকা? মাত্র উনিশশো টাকায়। ওয়াও,
তারপরে দেখেন এই যে ক্যাটের এই সুন্দর কালেকশনটাও কিন্তু অফার, হ্যাঁ চমৎকার, এটাও কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি তেইশশো টাকায়।
দেখি ভাই এই এইটা একটু হাতে দেন তো, এটা তো খুব চমৎকার লাগলো সোলটা। অনলি তেইশশো টাকা।
ন্যারো শেপের ভিতরে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে, অনলি উনিশশো টাকা।
এগুলোর প্রাইস কত? মাত্র উনিশশো টাকা এরকম প্রিমিয়াম কোয়ালিটির বুট পেয়ে যাচ্ছেন
দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু মানে পুনরায় রিস্টক করা হয়েছে, অফারে পাচ্ছেন অনলি উনিশশো টাকা।
উনিশশো টাকা, মাত্র উনিশশো টাকায় বুট নিয়ে নিতে পারতেছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ উনিশশো টাকায় পাচ্ছেন। তারপরে দেখেন কালার ভেরিয়েন্ট আছে, এই যে হ্যাঁ অনলি উনিশশো টাকায় পেয়ে যাচ্ছেন।
ব্ল্যাক কালারের মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন উনিশশো টাকায়।
তারপরে দেখেন এই যে এত সুন্দর একটা প্রোডাক্ট, এটা কিন্তু আমাদের বহুল বিক্রিত একটা প্রোডাক্ট, এটাও কিন্তু হ্যাঁ এটা মাস্টার কালারের ভিতরে খুবই সুন্দর, এটাও কিন্তু বহুল বিক্রিত একটা প্রোডাক্ট, অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি উনিশশো টাকা।
আচ্ছা, এটার কালারটা খাকি কালারের মধ্যে না?
সাইজ অ্যাভেলেবল পাচ্ছেন উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। সোল কিন্তু খুবই মানে টেকসই হবে, এক বছর আমরা সোল গ্যারান্টি দেই, তো সোল ফেটে গেলে কিন্তু টাকা ফেরত ভাই।
কি বলেন, কি বলেন, একদম চ্যালেঞ্জ।
তারপরে দেখেন এই যে হ্যাঁ মার্কেট চ্যালেঞ্জিং অফার, এই যে এত সুন্দর একটা কালেকশন, ফিতা বাঁধার কোনো ঝামেলা নাই, কেটে এটা দিচ্ছে অনলি দুই হাজার টাকা।
এটা এটা কত দিচ্ছেন প্রাইস? অনলি দুই হাজার টাকা।
হ্যাঁ অনলি দুই হাজার টাকা, যেটা নিবে দুই হাজার টাকা। তারপরে দেখেন এই যে এত সুন্দর একটা কালেকশন, এই যে মেডিকেলের ডক্টর ইনসোল দেওয়া আছে, পায়ের গোড়ালিতে সমস্যা, হ্যাঁ এটাও কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি পনেরোশো টাকায়।
ওয়াও, আচ্ছা, ডক্টর ইনসোল দেওয়া আছে লোফারের মধ্যে,
হ্যাঁ মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাবেন।
মাত্র পনেরোশো টাকায়।
তারপরে আরো কিছু কালেকশন দেখাচ্ছি, এদিকে ক্যাজুয়ালের কিছু কালেকশন আছে, দেখেন এই যে যারা চাচ্ছেন ক্যাজুয়ালের নরম চামড়ার ভিতরে ব্ল্যাক লাভার যারা আছেন, এই যে দেখেন ভিতরে কিন্তু নাইব্রেডিকেল মেডিকেল ডক্টর ইনসোল দেওয়া আছে।
আচ্ছা, যারা ক্যাজুয়াল লাভার আছেন, ক্যাজুয়ালি শু পরতে চান, এই যে এখানে ডক্টর ইনসোল দেওয়া থাকবে প্রত্যেকটায়।
সাইজ অ্যাভেলেবল পাচ্ছেন উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, অফার দিয়ে দিচ্ছি অনলি আঠারোশো টাকা।
আচ্ছা, অনলি আঠারোশো টাকায়।
সোল কিন্তু এক বছরের গ্যারান্টি সহকারে পাচ্ছেন। এটার ভিতরে কালার ভেরিয়েন্ট আছে, এই যে দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু জোস, হ্যাঁ জোস একটা কালার, ভাইরাল প্রোডাক্ট।
ওয়াও, অলিভ কালারের মধ্যে। আর কি কি আছে ভাই কালার? এগুলোর প্রাইস কত?
এই আঠারোশো টাকা। এই যে দেখ, হ্যাঁ কালার ভেরিয়েন্ট দেখাচ্ছি আমি একটা একটা করে।
আঠারোশো টাকা করে না? Chocolate colour, black colour, olive colour,
হ্যাঁ খুবই সুন্দর কিন্তু প্রত্যেকটা কিন্তু মেডিকেলের ডক্টর ইনসুল দেওয়া আছে।
doctor insole দেওয়া আছে। আচ্ছা,
পায়ের গোড়ালিতে সমস্যা থাকলে, ডায়াবেটিসের সমস্যা থাকলে সবকিছু সমাধান করবে। তারপর নরম চামড়ার ভিতরে যারা চাচ্ছেন এই কালেকশনটা নিতে পারেন।
এটাও চকলেটের মধ্যে
সাইজ অ্যাভেলেবল পাচ্ছেন উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, অফার পাচ্ছেন অনলি আঠারোশো টাকা। এই যে ডক্টর ইনসোল, মেডিকেটেড ডক্টর ইনসোল দেওয়া আছে।
অনলি আঠারোশো টাকা। আচ্ছা, কমফোর্টেবল হবে আর কি।
হ্যাঁ খুবই কমফোর্টেবল, পায়ের গোড়ালিতে সমস্যা থাকলে সেগুলো সমাধান করবে। তারপর দেখেন ক্যাজুয়ালের এই যে বেশ কিছু কালেকশন আমাদের কিন্তু চলে আসছে ফিতা সহ।
আচ্ছা, ফিতার মধ্যে।
এই যে দেখেন এটা জোস একটা কালেকশন, এই কালারটা দেখলে হ্যাঁ মানে যারা একটু মানে ডার্ক কালার পছন্দ করেন বেশি তারা কিন্তু এটা নিতে পারেন।
আচ্ছা, একটু একটু যারা ফুটফুটে কালার পরতে পছন্দ করেন তাদের জন্য। ওকে,
অফারে কিন্তু পেয়ে যাবেন অনলি উনিশশো টাকায়। হ্যাঁ উনিশশো টাকায়।
উনিশশো টাকা করে এই ক্যাজুয়াল গুলো। আচ্ছা
তারপরে দেখেন এই যে ক্যাজুয়ালের এই সুন্দর সুন্দর বেশ কিছু কালেকশন অ্যাভেলেবল আছে, এটাও কিন্তু অনলি উনিশশো টাকায়।
আচ্ছা, এগুলা কত করে দিচ্ছেন? উনিশশো টাকা করে মাত্র।
এগুলো কিন্তু খুবই লাইট ওয়েট, হাতে নিয়ে দেখেন। জুতার জগতে হালকা জুতা যদি
এই যে দেখি আমরা, একেবারে লাইট ওয়েট ক্যাজুয়াল চামড়ার জুতা যারা পরতে চান তাদের জন্য এগুলো বেস্ট কালেকশন।
হালকা জুতা যদি নিতে চান ইকো পেয়ারে চলে আসেন, সাইজ অ্যাভেলেবল পাচ্ছেন অনলি উনিশশো টাকা ভাই, অনলি উনিশশো টাকা।
এগুলার প্রাইস কত দিচ্ছেন কামরুজ্জামান ভাই? উনিশশো টাকায় না? সাইজ অ্যাভেলেবেল আছে তো?
হ্যাঁ হ্যাঁ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। এই যে এত সুন্দর কালেকশন, এটাও কিন্তু উনিশশো টাকায় পাচ্ছেন।
উনিশশো টাকায়।
তারপরে এই যে হালকার ভিতরে নতুন ডিজাইনের ভিতরে এই যে দুইটা কালার ভেরিয়েন্ট আছে, খুবই সুন্দর, ব্ল্যাক আর এস কালার।
আচ্ছা, এটা ব্ল্যাক আর কি কালার অ্যাভেলেবেল আছে?
দেখেন দুইটাই কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি উনিশশো টাকায়।
আচ্ছা,
সাইজ অ্যাভেলেবল পাচ্ছেন উনচল্লিশ থেকে চুয়াল্লিশ।
উনিশশো টাকা করে,
তারপরে এই যে এত সুন্দর সুন্দর কালেকশন, এটাও কিন্তু অফার প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি উনিশশো টাকায়। যেটা নেবেন অনলি উনিশশো টাকায় পেয়ে যাবেন।
উনিশশো টাকা করে মাত্র। ওকে,
তো এই ছিল আমাদের কালেকশন। আরো নতুন এই যে তারপরে ভাই দেখেন ভাই এখানে যা আছে এই যে ভাই মানে অফার দিয়ে দিচ্ছি, কথা দিছিলাম অফার দিব।
আসলে এত এত কালেকশন যে সব এক ভিডিওতে দেখানো সম্ভব হয় না। আচ্ছা
এই যে এগুলো কিন্তু সাতশো টাকায় পেয়ে যাবেন, একসাথে টাসেল প্লাস লোফারের ফ্লেভার পাবেন।
আচ্ছা, সাতশো টাকা করে লোফার।
দেখেন অনলি সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন, ঝুমকা সিস্টেম আছে, তো রাফটা ইউজ করতে পারবেন, মানে ক্যাজুয়াল ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মাত্র সাতশো টাকা। এগুলো কি চামড়ার ভাই?
এই যেটা নেবেন অনলি সাতশো, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট চামড়ার লোফার পাচ্ছেন অনলি সাতশো টাকা।
অনলি সাতশো টাকায় জেনুইন লেদারের লোফার।
হ্যাঁ যেটা নেবেন সাতশো টাকা। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন সাতশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
ওকে, এগুলা কি ভাই স্টক ক্লিয়ার করতেছেন নাকি?
হ্যাঁ স্টক ক্লিয়ারেন্স অফারে পাচ্ছেন অনলি সাতশো টাকা। দেখেন সবই সব সাইজ অ্যাভেলেবল উনচল্লিশ থেকে তেতাল্লিশ।
আর সাইজ কি সবগুলো অ্যাভেলেবেল আছে?
তারপরেও মানে স্ক্রিন শেয়ার করবেন যার যেটা সাইজ, তো আমরা যদি সাইজ থাকে তাহলে অবশ্যই জানাই দিব।
জানিয়ে দিবেন।
দেখেন প্রত্যেকটা কিন্তু সাতশো টাকায় পেয়ে যাবেন।
ওকে,
তারপরে দেখেন এই যে এগুলো সাতশো টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা,
তারপরে এখানে যা আছে, যে এখানে যা আছে ভাই এক নজর দেখাই দিচ্ছি।
এখানে বলতে যে এখানে যেগুলো রাখা,
হ্যাঁ এই যে সুন্দর সুন্দর কালেকশন আটশো টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আটশো টাকায় মাত্র এই লোফার গুলো।
তারপরে এই যে এটা আটশো টাকায় পেয়ে যাচ্ছেন।
এগুলো কিন্তু স্টক ক্লিয়ারের জন্য আটশো টাকা দেওয়া হচ্ছে,
এগুলো হ্যাঁ হ্যাঁ এই যে আটশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন টিকটক ভাইরাল জুতা আটশো টাকায়, অনলি আটশো টাকায়, আটশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
অনলি আটশো টাকায়। ওকে,
এই যে কুমিরের চামড়া এটাও পেয়ে যাচ্ছেন অনলি আটশো টাকায়।
অনলি আটশো টাকায়,
যেটা নেবেন এই যে ক্যাজুয়ালের এই সুন্দর কালেকশনটা দিচ্ছি অনলি আটশো টাকা। দেখেন হ্যাঁ অনলি আটশো টাকা।
অনলি আটশো টাকায় এরকম বাবল সোলের প্রোডাক্ট দেখি,
হ্যাঁ এটা ষোলোশো পঞ্চাশ টাকা ছিল, এই যে এখানে দেখা লেখা আছে দেখেন।
ও মাত্র আটশো টাকা এখন, অর্ধেকের চেয়েও কম দাম,
হ্যাঁ অনলি আটশো টাকা। হ্যাঁ অর্ধেকের থেকে কমে। তারপরে এই যে ফর্মালের যে কালেকশন আছে দেখেন, এগুলো দিয়ে দিচ্ছি অনলি নয়শো টাকা।
নয়শো টাকা করে ফর্মাল।
এটা নেবেন এই যে এত সুন্দর এই যে এক্সপোর্টের এটা, হ্যাঁ অনলি নয়শো টাকায় ফর্মাল, যেটা নেবেন অনলি নয়শো টাকা।
ইকো ইকো পেয়ারের মধ্যে পেয়ে যাচ্ছেন নয়শো টাকায় ফর্মাল। ওকে, নয়শো টাকায় ফর্মাল জুতা।
খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন। এই সুযোগ লুফে নিতে আমাদের শপে চলে আসুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
ভাইয়া ভিডিও ইয়া ভিডিওর শেষে একটু সব লোকেশনটা বলে দিবেন।
হ্যাঁ আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্সের যে বিল্ডিং আছে এই বিল্ডিং এর দ্বিতীয় তলায়। শপ নেম হচ্ছে ইকো পেয়ার আর শপ নাম্বার হচ্ছে তিরাশি ছিয়াশি।
আচ্ছা, তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।